গর্ভবতী পশুটা কুরবানি দেওয়া জায়েজ আছে কিনা? হ্যাঁ, গর্ভবতী পেটে যদি বাচ্চা থাকে কোনো পশুর, এই পশুটা আপনি কুরবানি দিতে পারবেন। গর্ভবতী পশু জবে করার পরে যদি দেখেন পেটে বাচ্চা আছে, অনেকে না জেনেও কুরবানি করে, পেটে বাচ্চা আছে বোঝা যায় না, কিনে ফেলছে, কেনার পরে বুঝতে পারছে, অথবা কুরবানি করার পরে ভিতরে দেখতে পারছে বাচ্চা। ভিতরের বাচ্চাটার তিন অবস্থা হতে পারে। গর্ভবতী পশুর পেটের বাচ্চাটার তিন হালাত হতে পারে। এক নম্বরের হালাত, এই পশুটা শুধু জমাট রক্ত আকারে আছে, যদি এরকম থাকে তাহলে কোনো অসুবিধা নেই। আরেকটা হালাত হলো, আরেকটা সুরত হলো যে গর্ভবতী যে পশুটা আছে এর পেটের বাচ্চাটা যখন পেট ফাটছে জবে করার পরে, তখন দেখে বাচ্চাটা আছে ঠিক আছে, কিন্তু বাচ্চাটা মরে গেছে, তাহলে অসুবিধা নাই। তিন নম্বরে হলো জবে করার পর দেখলো যে বাচ্চাটা জীবিত আছে, তাহলে ওই বাচ্চাটাকেও জবে করে দিবে, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে জবে করে ফেলবে। গর্ভবতী পশুর পেটের বাচ্চা যদি জিন্দা থাকে তাহলে পশুটাকে যেমন আল্লাহর নামে জবে করা হয়েছে, কোরবানি করা হয়েছে, এই পশুর পেটে যে বাচ্চাটা জীবিত আছে এই বাচ্চাটাকেও বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে কোরবানি করে দিবে। আরেকটা কঠিন প্রশ্ন হলো, একজন মানুষ কোরবানি দেওয়ার জন্য পশু ক্রয় করছে, গরু, ওট, মহিষ অথবা বকরি, ভেড়া, দুম্বা, যে কোনো একটা প্রাণী কিনছে, পশু কিনছে, নির্দিষ্ট যে মাখলুকগুলো যেগুলো কুরবানি দেওয়া যায়, জায়েজ আছে, কুরবানি দেওয়া যাবে, এগুলো কেনার পরে সে বুঝতে পারছে যে পেটে বাচ্চা আছে, কোরবানি দেওয়ার আগেই বাচ্চাটা জন্ম হয়ে গেছে, তাহলে যেই পশুটা আপনি কোরবানির জন্য ক্রয় করেছেন ওটা কোরবানি দিয়ে দিবেন, আর এই বাচ্চাটাকে সদকা করে দিতে হবে। অতএব আমরা গর্ভবতী কোনো পশু যদি কোরবানি করি তাহলে এই মাসআলাগুলো জেনে, আরও অনেক জটিল কঠিন মাসআলা আছে, আমরা ওলামাই কেরাম, মুফতি সাহেবান, বিভিন্ন মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল ওলামাই কেরাম, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, খাদেম সহ ওলামাই কেরামদের কাছ থেকে আমরা কোরবানির মাসআলা মাসাইলগুলো জেনে বুঝে আল্লাহ তাআলা যেন সহি নিয়তে কোরবানি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।